সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স থেকে। এখানে মেল, ফিমেল, ইন্ডিয়ান সিটিজেন সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। কী কী পোস্ট রয়েছে সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং আমাদের চ্যানেলের যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে Telegram এবং WhatsApp, সেইগুলোর সঙ্গেও তোমরা জয়েন হয়ে যাবে। এই যে নোটিফিকেশনগুলো, সেই নোটিফিকেশনগুলো সেখানে পেয়ে যাবে। ওকে, এখানে কী কী পোস্ট নিয়োগ করা হচ্ছে? এখানে কুক, তারপর টেইলার, বারবারের অনেকগুলো, সুইপার, পেইন্টার, ইলেকট্রিশিয়ান, মেল, এইগুলা নিয়োগ, অ্যাটেন্ডেন্ট, এমপি অ্যাটেন্ডেন্ট, এগুলা নিয়োগ করা হচ্ছে। তো যারা ডিফেন্স সেক্টরে চাকরি করতে ইচ্ছুক, এগুলো কিন্তু একটু লো ক্লাসের চাকরি রয়েছে, ঠিক আছে? তো যারা এই সকল পোস্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক, তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। Total number of post, grand total সবগুলো মিলিয়ে, ঠিক আছে, ডাইরেক্ট মেল ফিমেল সবগুলো মিলিয়ে বলছি আমি, one one six one post রয়েছে, অনেকগুলো পোস্ট রয়েছে। অ্যাপ্লিকেশন ডেট কবে থেকে শুরু হচ্ছে? পাঁচ তিন দুই হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে এবং সেটা চলবে তিন চার দুই হাজার চব্বিশ তিন চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এক মাসের টাইম রয়েছে অ্যাপ্লিকেশন করতে। এজ লিমিট এখানে age first was zero one zero eight two zero two five. Education qualification certificate এই এই ডেটের মধ্যে তোমাদের থাকতে হবে, ঠিক আছে? অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের। স্যালারি থাকবে তোমাদের লেভেল থ্রিতে থাকবে একুশ হাজার সাতশো থেকে sixty nine thousand one hundred plus usually allowance যে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সেগুলো থাকছে। ওকে, নিচে আমরা স্ক্রল ডাউন করে মেইন মেইন আমরা কিন্তু মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো ডিসকাশন করব, বাকিগুলো তোমরা বিফোর the application এগুলো একবার তোমরা চেক আউট করে নেবে। আমরা নিচে স্ক্রল ডাউন করছি। স্যালিয়েন্ট ফিচার ফিচার্সের মধ্যে কি রয়েছে? অ্যাপ্লিকেশন ফি রয়েছে তোমাদের একশো টাকা। U R, O B C, E W S candidate will be charges hundred. ফিমেলদের জন্য, female candidates, those who have candidate belong to schedule caste, schedule tribe, ex serviceman, তাদের জন্য টাকার প্রয়োজন পড়বে না। ওকে, তারপর নিচে আমরা কি দেখতে পাচ্ছি? নিচে দেখে নিই কী কী রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের শুধুমাত্র মাধ্যমিক হলে হবে or its equivalent from a recognized board for skill trades on or before closing date. মাধ্যমিক ওর it's equivalent হলেও তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, এজ লিমিট আঠারো থেকে তেইশ, আঠারো থেকে তেইশ যাদের বয়স রয়েছে তারাই অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে ডেট অফ বার্থ রয়েছে আর্লি আর্লিয়ার দেন দুই আট দুই হাজার দুই এবং not later than one eight দুই হাজার সাত, এই ডেটের মধ্যে যারা রয়েছে তারাই কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ লিমিট এসসি এসটিদের জন্য এখানে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে তোমাদের রিল্যাক্সেশনগুলো থাকে সেগুলো রয়েছে। ওকে, হাইট, ফিমেলের হাইট, মেলের হাইট, এগুলো তোমরা একবার চেক আউট করে নেবে। আমি সবগুলো বলছি না, নাহলে ভিডিওটি অনেক লেন্থি হয়ে যাবে। শুধুমাত্র যে মেইন মেইন ইম্পর্টেন্ট জিনিস ছিল সেগুলো আমি তোমাদের সঙ্গে ডিসকাশন করলাম ফ্রেন্ডস। ওকে, আর কোনো ধরনের যদি তোমাদের কোয়েরিজ থেকে থাকে তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের যে Telegram গ্রুপ সেটা ওপেন ফর অল রয়েছে, তোমরা সেখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো তোমাদের যে কোয়েরিজগুলো থাকবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটা আমি বলে দিই যে হাইট রয়েছে for U R, S C, E W, O B C candidate mention in height para one seventy centimeter. Chest থাকতে হবে তোমাদের কত? Eighty to eighty five centimeter, maximum expansion five centimeter. ফিমেলসের ক্ষেত্রে ইউআর ওয়ান ফিফটি সেভেন এবং নো মিনিমাম রিকোয়ার্ড চেস্ট যদি ফিমেল হয়ে থাকে তাহলে। এখানে তোমাদের যারা candidate filling in the Garhwals, Manipur, Nagaland, Assam, Meghalaya এগুলোর ক্ষেত্রে মেলসের ক্ষেত্রে ওয়ান সিক্সটি ফাইভ সেন্টিমিটার তোমাদের হাইট, ফিমেলসের ক্ষেত্রে ওয়ান ফিফটি, মেলসের ক্ষেত্রে যে চেস্ট সেটা seventy eight to seventy eight to eighty three centimeter. শুধুমাত্র এটা তোমাদের কিসের জন্য, ওই যে স্টেটগুলো বললাম নর্থ ইস্টার্ন স্টেট রয়েছে, এগুলো হিলি এরিয়াজের ক্ষেত্রে। ওকে, তো আর বিশেষ কিছু জিনিস নেই ইম্পর্টেন্ট। ভ্যাকেন্সির এখানে পুরোটা তোমাদের ব্রেকআপ রয়েছে, সেটা তোমরা একবার চেক আউট করে নেবে। ওকে, তো যদি আমাদের চ্যানেলের ভিডিওস, এই ভিডিও নয় শুধু অন্যান্য যে ভিডিওসগুলো রয়েছে সেগুলো তোমাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলকে কিন্তু ফ্রেন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, এবং আমাদের চ্যানেলকে ফ্রেন্ডস সাবস্ক্রাইব করে দেবে। সামনে যে ত্রিশ তারিখে তোমাদের ত্রিপুরা হাইকোর্টের যে গ্রুপ ডির এক্সামিনেশন হতে চলেছে তার ক্লাস কিন্তু আমরা নিয়ে আসব। তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, এই সকল ক্লাস তোমরা ফ্রিতে পেয়ে যাবে আমাদের চ্যানেলের মধ্যে। ওকে, তো সবাইকে thank you.